সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার অনেক computer টাইপিস্ট পোস্ট আছে, তারপর হলো যে অনেক পোস্ট আছে যেখানে আপনার computer জানাটা বাধ্যতামূলক। সেক্ষেত্রে তাদের জন্য একটা সেট আপ দেখাবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একটা brand set up. Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ঈদের পরে নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু desktop এ নতুন এবং পুরাতন কিছু সেট আপ নিয়ে কথা বলবো, যে সেট আপগুলো কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে থাকবে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং যারা বেকার বসে আছেন, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন এবং সকল ধরনের কাজের জন্য পিসি কিনতে চাচ্ছেন বাট রিজনেবল বাজেটের ভিতরে কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে ছয় সাতটা প্যাকেজ নিয়ে কথা বলবো। এখানে কিন্তু আপনারা গেমিং পারপাস গেমিং ক্ষেত্রেও কিন্তু আজকে যে সেটআপগুলো দেখাবো আপনারা কিন্তু গেমিংও করতে পারবেন। তাছাড়া যারা সকল ধরনের কাজ করতে চাচ্ছেন সকল ধরনের কাজই কিন্তু করতে পারবেন। এগুলোর স্পেসিফিকেশন কী হবে এবং আমাদের অফার প্রাইস কী থাকবে বিস্তারিত আলোচনা করবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় planet IT BD. এবং আপনারা চাইলে কিন্তু আমাদের এই প্যাকেজগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আমরা আজকে ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা দেখাবো, আমি যদি একটু লুকটা দেখাই দিই, একেবারেই কিন্তু গর্জিয়াস একটা look. Core i seven processor দিয়ে কিন্তু এই সেট আপটা আমরা বিল্ড করেছি। আচ্ছা, একটু যদি দেখাই দিই, এখানে কিন্তু core i seven seven generation একটা প্রসেসর থাকবে। কোর I seven seven জেনারেশনের প্রসেসরটা কিন্তু গেমিং ক্যাটাগরি প্রসেসর। আপনারা কিন্তু PUBG, Free Fire, Call of Duty এই গেমগুলো কমফোর্টলি খেলতে পারবেন, জিটিএ ফাইভ খেলতে পারবেন যারা কাজ করতে চাচ্ছেন। আর graphic design, video editing, developing, content creation, digital marketing, data entry সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু মাদারবোর্ড রয়েছে ইন্টেল চিপসেটের তিনশো বিশ একটা মাদারবোর্ড রয়েছে এবং এটার সাথে D D R four eight G B একটা র্যাম রয়েছে এবং একশো আঠাশ G B M dot two S S D রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো কাস্টমাইজ করেও নিতে পারবেন। আর এটাতে আমরা পাওয়ার কেচিং হিসাবে ইউজ করেছি, দেখেন চমৎকার একটা কেচিং, আট জিবি একটা কেচিং রয়েছে। এবং এটার সাথে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে ইউজ করেছি রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি জেনুইন পাওয়ার সাপ্লাই। আর যেহেতু I seven processor দিয়ে এই সেটআপটা বিল্ড করা, এখানে মনিটর হিসাবে ইউজ করেছি হাই পাওয়ার ব্র্যান্ডের বেজেললেস একটা চমৎকার মনিটর, যেটা কিন্তু আপনার সেভেন্টি ফাইভ হার্জের, এবং এটা দিয়ে কিন্তু আপনারা একুরেট কালার কারেকশনের কাজগুলো করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য কিন্তু পারফেক্ট হবে। আর এই চমৎকার সেটআপটি mouse, keyboard, cable, each and everything সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে সেটআপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং three years free service warranty কিন্তু এই প্যাকেজগুলোর সাথে থাকবে। ভিউয়ার্স, তারপরে যে সেটআপটা দেখাবো, বা যাদের বাজেটটা বিশ থেকে বাইশ হাজার টাকার ভিতরে তাদের জন্য মার্কেটের বেস্ট একটা সেটআপ দেখাবো, কারণ এই বাজেটে এর চাইতে বেস্ট বিল্ড আর হয় না। আচ্ছা, এটাতে প্রসেসর হিসাবে থাকবে ইন্টেলের core i five eight জেনারেশনের একটা প্রসেসর, যে এইট জেনারেশনের প্রসেসরটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation, digital marketing, data entry, freelancing সেক্টরের যত কাজ আছে সকল ধরনের কাজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনি গেমও খেলতে পারবেন, PUBG, Free Fire, Call of Duty, G T A five এই ধরনের গেমগুলো খেলতে পারবেন। আচ্ছা, এটাতে মাদারবোর্ড হিসাবে ইউজ করেছি আমরা ইন্টেল চিপসেটের তিনশো বিশ একটা মাদারবোর্ড, যেটাতে কিন্তু যেটাতে কিন্তু আপনার হলো যে সাতা পোর্ট এবং এম ডট টু পোর্ট সকল ধরনের পোর্টই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এটাতে র্যাম হিসাবে আমরা ইউজ করেছি D D R four eight G B RAM single stick এবং একশো আঠাশ G B M dot two S S D use করা হয়েছে। এবং কেচিংটা যদি একটু দেখাই দিই, চমৎকার একটা ব্ল্যাক কেচিং এবং সাইডে কিন্তু অ্যাক্রুলিক রয়েছে, যার কারণে কিন্তু আপনি ভিতরের পার্টসগুলো কিন্তু আপনি সাইড দিয়ে দেখতে পারবেন। খুবই সুন্দর একটা কেচিং। এবং এটাতে পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা ইউজ করেছি রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি জেনুইন পাওয়ার সাপ্লাই। এবং যেহেতু একেবারে রিজনেবল বাজেটের ভিতরে আমরা বিল্ড করেছি, এখানে মনিটর হিসাবে আমরা ইউজ করেছি গিগাসোনিক ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটা এইচডি মনিটর, যেটার কিন্তু কালার কারেকশন, কালার রেজলিউশন কিন্তু খুবই চমৎকার। যারা এডিটিংয়ের কাজ করবেন তারা কিন্তু কমফোর্টলি করতে পারবেন। এবং এটার সাথে mouse, keyboard, cable, each and everything থাকবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। অ্যাকচুয়ালি আমরা যে প্রাইসগুলো এখন বলতেছি, আমাদের ঈদের আগের যে ভিডিওগুলো দেখবেন যে প্রত্যেকটার প্রাইজে কিন্তু এই প্রাইজের চাইতে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে বেশি। অ্যাকচুয়ালি ঈদের পরে যেহেতু আমাদের ফার্স্ট ভিডিও ডেস্কটপের, সেজন্য আমরা ট্রাই করেছি প্রত্যেকটা মডেলই এবং প্রত্যেকটা সেট আপই কিছু না কিছু ডিসকাউন্ট রাখার জন্য। এবং তারপরে যে সেট আপটা দেখাবো, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং অনেক মা বাবাই চান যে স্টুডেন্টদেরকে একটা ফোন কিনে দিতে, তাদেরকে বলবো আপনারা ফোন না কিনে দিয়ে বাসায় একটা computer কিনে দেন, আপনার ছেলে মেয়ে কিন্তু অনলাইন জগতের অনেক কাজ শিখতে পারবে বা করতে পারবে। আচ্ছা, এখানে কোর I five একটা প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে এবং অফিসিয়াল লুকের চমৎকার একটা কেচিং থাকবে। সাথে কিন্তু রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে এবং সাথে সতেরো ইঞ্চি মনিটর থাকবে। Mouse, keyboard, cable, each and everything সহকারে এক বছর replacement guarantee, three years free service warranty সহকারে এই চমৎকার সেট আপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এই সেট আপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার সেট আপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, অনেকের বাসায় মনিটর আছে যে ভাই আমার একটা পিসি হইলেই হয়, তাদের জন্য কিন্তু আজকে ইতিহাসের শ্রেষ্ঠ অফার দিব। সাত হাজার সাতশো টাকায় একেবারেই ব্র্যান্ড নিউ একটা পিসি দিব, যেটাতে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এরকম অফিসিয়াল লুকের চমৎকার একটা কেচিং দিয়ে কিন্তু এই পিসিটা বিল্ড করা। এইচ ফিফটি ফাইভ সিরিজের ইন্টেল চিপসেটের মাদারবোর্ড থাকবে, কোর I three processor থাকবে, সাথে কিন্তু ফোর জিবি র্যাম থাকবে এবং five hundred G B hard disk থাকবে। একেবারে চমৎকার ব্র্যান্ড নিউ একটা পিসি, এক বছর replacement guarantee, three years free service warranty সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাত হাজার সাতশো টাকায়। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু ইন্টেল রাইজেন সকল ধরনের pc build করতে পারবেন, বাংলাদেশের বেস্ট প্রাইস পাবেন বেস্ট প্রোডাক্টে আমাদের কাছ থেকে।
এইগুলো হলো আমাদের নতুন সেট আপ। এখন অনেকের বাজেট নাই যে ভাই আমার বাজেট নাই, একেবারে সীমিত বাজেট, অনেকে সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার অনেক computer টাইপিস্ট পোস্ট আছে, তারপর হলো যে অনেক পোস্ট আছে যেখানে আপনার computer জানাটা বাধ্যতামূলক। তাদের জন্য অনেকে হলো যে গ্রাম থেকে ঢাকায় এসে কোচিং করেন, এখানেই থাকেন, একটা computer দরকার যেহেতু বেকার অবস্থায়, সেক্ষেত্রে তাদের জন্য একটা সেট আপ দেখাবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা একটা ব্রাঞ্চ সেট আপ, যেটা দিয়ে আপনি মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো করতে পারবেন, শিখতে পারবেন। আচ্ছা, এখানে এখানে হলো যে core two duo Intel core two duo six M B ক্যাশে একটা প্রসেসর থাকবে, জি ফোরটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, D D R three four G B RAM থাকবে, five hundred G B hard disk থাকবে, ডেল ব্র্যান্ডের চমৎকার একটা পিসি থাকবে, ডেল টাওয়ার পিসি থাকবে এবং ডেল ব্র্যান্ডের সতেরো ইঞ্চি মনিটর থাকবে, mouse, keyboard, cable, each and everything, sixty days replacement guarantee, three years free service warranty সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো টাকা মার্কেটের best price, best product. Actually আপনি ইউজ সেট আপগুলো যখন পারচেস করবেন, আপনি ইউটিউব হোক ইউটিউব হোক ফেসবুক হোক, আপনি যখন যাচাই বাছাই করবেন দেখবেন যে বিভিন্ন শপে দশ দিন, পনেরো দিন, বিশ দিন এরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো সেল করতেছে। অ্যাকচুয়ালি আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো সিক্সটি ডেজ। অ্যাকচুয়ালি আমরা অথেন্টিক প্রোডাক্ট সেল করি, যার কারণে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসটা আমরা বেশি দিতে পারি। হ্যাঁ, আচ্ছা, তারপরে যে সেট আপটা দেখাবো এটা হলো যাদের বাজেটটা একটু বেশি আছে যে ভাই আমি ডিজিটাল মার্কেটিং, ডেটা এন্ট্রি কাজ করবো, অনেকে অনলাইন বিজনেস করেন, পেজ ম্যানেজমেন্ট এবং ওয়েবসাইট ম্যানেজমেন্টের জন্য একটা পিসি দরকার একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে, তাদের জন্য এই পিসিটা হতে পারে চমৎকার একটা সেট আপ। আচ্ছা, এটাতে কোর I three processor থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, D D R three eight G B RAM থাকবে, five hundred G B hard disk থাকবে, ডেল ব্র্যান্ডের চমৎকার একটা পিসি থাকবে এবং ডেল ব্র্যান্ডের সতেরো ইঞ্চি মনিটর থাকবে, mouse, keyboard, cable, each and everything সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভিউয়ার্স, এই সেট আপগুলো কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা এখান দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। প্ল্যানেট আইটিতে আসলে কিন্তু আপনি এক শোরুমে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি আমাদের পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ল্যাপটপ কালেকশন রয়েছে। আমাদের কাছে কিন্তু মাত্র বারো হাজার টাকা থেকে ল্যাপটপ শুরু, আপনি এক লাখ টাকা প্লাস বাজেটের ভিতরেও ল্যাপটপ পেয়ে যাবেন এবং আমাদের কাছে ইন্টেল, রাইজেন সকল ধরনের কিন্তু পিসি সেটআপগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।